আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন মেঘনা নদীর তীরে আমরা একটু বিকেল টাইমে ঘুরতে বেরিয়েছি। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
মুরব্বী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে এসেছেন?
আইসি বাজার না, আলু তুলছি আব্দুল মিয়ার।
ওই কি কি আলু এটা?
ললিতা আলু।
ললিতা আলু, এটা দেশি?
দেশি বাজান।
নাকি এটা এই হাইব্রিড?
না না, হাইব্রিড না বাজান, দেশি ওই।
হাইব্রিড দেশি ললিতা।
জি, দেশি ললিতা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হলো জালাল মিয়া।
জালাল মিয়া, আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো নরসিংপুর।
ও, নরসিংহপুর নাকি?
জি জি।
আর এটা কি কি নদী? নদীর নাম কি?
এটা হলো বাবা মেঘনা নদী।
মেঘনা নদীর তীরে আপনাদের বাসা নাকি?
জি, আপনার বাসা মেঘনা নদীর তীরে।
আচ্ছা আচ্ছা, ওনাদের বাড়ি কোথায়?
ওনাদের বাড়ি আমরা বাড়ি পাশাপাশি, এক পাশাপাশি আমরা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনার সুস্বাস্থ্য কামনা করি।
আচ্ছা যাক বাজান, আসসালাম ওয়ালাইকুম সালাম বাজান, জায়গা বাজান।
আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন একটি নৌকা মেঘনা নদীর তীরে রেখেছে। দেখুন, বিরাট বড় নদী। নদীর ওই পারে মানুষ আলু তুলতে যান, বাদাম, আলু, মিষ্টি আলু অনেক কিছুই তুলতে যান এবং তারা ওই পার থেকে নিয়ে এই আজবপুর বাজারে বিক্রি করেন।
আরে এখন থেকে কুস্তি মার, দেখি কে কে জিততে পারে। এই
এখন আমরা নদীর পাড় দিয়ে হেঁটে যাচ্ছি বাজারের দিকে। এই হচ্ছে একটি স্কুল, দেখতে পাচ্ছেন, ওই যে বাজার। আর এখানে বালু বিক্রি করেন অনেকে।
আচ্ছা, তোমরা এতগুলা মানুষের সামনে, এত বড় একটা বাজারের মধ্যে মহিলা পুরুষ আছে, এই খোলা জায়গার মধ্যে, খোলা আকাশের নিচে বালুর মধ্যে কিভাবে হেগে দিয়েছো? কিভাবে হাঁকতে পারলা তোমরা? হুম, চলে যাও কেন? বলো কিভাবে হাঁকতে পারলা? কথা নাই?
না, আমরা হেগিনি তো।
হ্যাঁ, কি করেছো?
আমরা হেগিনি।
বালু দিয়ে ডেকে দিয়েছো হেগে?
না, আমরা প্রস্রাব করেছি।
হুম, কিভাবে হাঁকতে পারলা?
বোতলের ভিতরে প্রস্রাব
না, এখানে কিভাবে হাঁকতে পারলে এতগুলো মানুষের সামনে, বলো? কি জবাব নাই?
না। আছে।
জবাব নেই হো সকতে নাকি? ওকে, ঠিক আছে তাহলে।